সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা এখানে 5 বছর লেখাপড়া করছেন না? অনেকে 4 বছর। আলহামদুলিল্লাহ, এখানে এক সময় মাদ্রাসা ছিল না। এই মাদ্রাসাটি আজকে থেকে 30 বছর পূর্বে প্রতিষ্ঠা হয়েছে। আগে নুরানি পদ্ধতিও ছিল না। আজকে আমাদের এই পদ্ধতি হওয়ার কারণে, মাদ্রাসা হওয়ার কারণে আমরা কত মুসলমানের সন্তানরা শুদ্ধভাবে কোরআন শরীফ পড়তে পারতেছি না? আজকে বোর্ডের সমস্ত বড় বড় হুজুর আসছেন। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের বড় হুজুর আসছেন, প্রতিষ্ঠাতা সভাপতি সাহেব হাজী ফরিদ সাহেব, উনি আসতে পারেন না মনে হয় আজকে, উনি অসুস্থ, ওনার জন্য দোয়া, আল্লাহ পাক কবুল করেন, আমিন। এখানে বোর্ডের বড় বড় হুজুররা সবাই আসছেন। এই মাদ্রাসার বড় হুজুর, আমাদের বোর্ডের, নুরানি বোর্ডের যে 25,000 মাদ্রাসা আছে, এই মাদ্রাসা সবগুলোর মুরব্বী। চিনেন না আপনাদের বড় হুজুরকে? চিনেন না? নাম জানেন? হুজুরের নাম জানেন? জানেন না? জনাব হযরত মাওলানা আলহাজ জমির উদ্দিন সাহেব বারাকাল্লাহু তৈয়বা। চিনেন? চিনেন না হুজুরকে? কারা কারা চিনেন হাত তোলেন। সবাই চিনেন, মাশাআল্লাহ। হুজুর আসছেন। আজকে বোর্ডের বড় বড় হুজুর যারা আছেন, আপনাদের হুজুরদেরকে যারা ট্রেনিং করান, আপনাদের যারা পড়ান, ওনাদেরকে যারা প্রশিক্ষণ করান, ওনারা সবাইকে দাওয়াত দিয়েছেন, ওনারা সবাই আসছেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা এক সময় বলতে পারবেন, আমাদের কোরআন খতম অনুষ্ঠানে বোর্ডের হুজুররা সবাই ছিলেন এবং আপনাদের মাদ্রাসার শিক্ষক মহোদয়গণ যারা আপনাদেরকে 5 বছর পর্যন্ত কষ্ট করে পড়াইছেন, ওনারা সবাই আছেন। তিনজনের দোয়া নিলে মানুষ বড় হইতে পারে। কয়জনের দোয়া? 1 নম্বর আম্মা আব্বার দোয়া, 2 নম্বর ওস্তাদের দোয়া, 3 নম্বর আলেম ওলামাদের দোয়া। বড়দের দোয়া নিতে হবে। বড়দের কি নিতে হবে? দোয়া নিতে হবে। বড়দের দোয়ায় মানুষ হইতে পারে। বুঝছেন? মা বাবার দোয়া দেখেন কি হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাম শুনেছেন? বড় পীর সাহেব না আমাদের? ওনার জন্ম 1166 হিজরিতে।
আজকে থেকে 400 বছর আগে উনি দুনিয়াতে আসছিলেন। আপনাদের মতো ছোটবেলায় মক্তবে পড়ার পরে ওনার আগ্রহ হলো যে বাগদাদ চলে যাবেন, বড় বড় আলেমদের কাছ থেকে দ্বীন শিখবেন, এলেম শিখবেন। আম্মাকে বললেন, বাবা ছিল না, এতিম ছিল। উনি আম্মাকে বললেন, আমাকে বাগদাদ পাঠাই দেন। তখন গাড়ির ব্যবস্থা ছিল না, ট্রেন ছিল না। তো একটা কাফেলা ব্যবসার জন্য যাইতেছে, তাদের সাথে পাঠাইছেন। বুঝছেন? দেখেন, আর মার কথা মানার কারণে এবং দোয়ার কারণে আল্লাহ পাক ওনাকে কত বড় করছেন। দেখেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যাচ্ছেন কাফেলার সাথে, 2 দিন হাঁটার পর এক জায়গায় গিয়ে অবস্থান করলেন। ওখানে ডাকাত দলে ধরে সবার জিনিসপত্র নিয়ে নিয়েছেন, ডাকাত ধরে কি নিয়ে নিয়েছেন? টাকা পয়সা সব। এখন এই তোমাদের মতো ছোট্ট ছেলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তাকে জিজ্ঞেস করতেছে ডাকাতের দলরা, "এই বালক বাচ্চা, তোমার কি আছে বলো?" তো আমার কাছে 50টা স্বর্ণের টাকা আছে। কিসের টাকা? আমরা এখন এই এসএস দিয়ে টাকা বানাইছে এগুলা, এই দেখছেন নি? স্টিলের টাকা। তখন ছিল এরকম টাকা ছিল স্বর্ণের। এখন খোঁজ করছে, কোথাও পায় নাই। ছেলেটা বুদ্ধিমান, তোমাদের মতো ছেলে কিন্তু বুদ্ধিমান। কিছু বলে নাই, আমার টাকা কোথায় সেটা বলে নাই। তো ডাকাতে গিয়ে ডাকাতের সর্দারকে বলছে যে একটা ছেলে, সে বলতেছে তার কাছে নাকি টাকা আছে, 50টা স্বর্ণের টাকা, আমরা পাই নাই, মনে হয় আমাদের সাথে মশকারি করতেছে, আপনি একটু আসেন। তো সর্দার আসছে, লিডার, লিডার, ডাকাতের সর্দার, ডাকাতের বস আসি বলছে, বালক বাচ্চা, তোমার কাছে কি আছে? কয়, 50টা স্বর্ণের টাকা আছে। কোথায় আছে? আমার মা, তখন তো মানি ব্যাগ ছিল না, ব্যাগ ছিল না, এইখানে বর্ডার আছে না জামার, এখানে ঢুকাইয়া সিলাই দিছে। বাবা কোনোদিন পাবে এখানে সিলাই দিলে? আমার পায় নাই। তো বলে যে আমার টাকাগুলো এখানে আছে। কোথায় আছে? এই কাপড়ের ভিতরে সিলাই দিছে আমার আম্মা। তো সর্দার বলতেছে যে, বাবা, তুমি তো দেখাই না দিলে আমরা পাইতাম না, তুমি তো মিথ্যা কথা বলতে পারতা, তোমার টাকাগুলো দিয়ে দিছে তো নিজে নিজে বলে এখানে আছে বলতেছো, আমরা তো পাই নাই, তুমি কেন এই সত্য কথা বলে আমাকে দিয়ে দিলা? তো উনি বলতেছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ছোট বালক বলতেছেন, আমার মা আমাকে ওসিয়ত করেছেন, নসিহত করেছেন, যত বিপদ আসুক মিথ্যা কথা বলবা না। যত বিপদ আসুক কি বলবা না?
তো এই জন্য আমি মিথ্যা কথা বলি নাই, টাকা নিয়ে নেন। ডাকাতের সর্দার একজন বালকের সত্য কথার কারণে তার অন্তরের মধ্যে একটা ভয় আসছে। এই বালকটা মার কথা এমন মানা মানে, আমরা নবী রসুলের কথা না মানিয়া ডাকাতি করতেছি, আল্লাহর কথা নবীর কথা না মানিয়া। আমি আজকে থেকে ডাকাতি ছাড়ি দেবো, সবার মালগুলা দিয়ে দিছে, সবাই এহরাম বাঁধি মক্কা শরীফ চলে গেছে হজ করার জন্য। সুবহানাল্লাহ। একটা বালকের সত্য কথার কারণে পুরো ডাকাত দল হেদায়েত পাইছে। আলহামদুলিল্লাহ। এই জন্য সত্য কথা বলবো, মার দোয়া নেব, আম্মার দোয়া, আম্মার খেদমত করবো, ওস্তাদের দোয়া নেব, ওস্তাদের সাথে যোগাযোগ রাখবো, ওস্তাদের পরামর্শ নেব। আলহামদুলিল্লাহ, আপনাদের কোরআন শরীফ শুনে আমরা হুজুররা সবাই মুগ্ধ, খুশি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কোরআন শরীফ তেলাওয়াত, তাকরিমের নাম শুনছেন? হাফেজ সালেহ আহমদ তাকরিম। তোমাদের মতো ছোট না, 13 বছর বয়সে হেফজ করছে, শেষ করছে, এরপরে প্রতিযোগিতায় পাশ করছেন। উনি কোরআন শরীফের তেলাওয়াত শুনাইয়া 70 লক্ষ টাকা পাইছে 4 বছর আগে। কয় লক্ষ? জোরে বলেন না, কয় লক্ষ? আচ্ছা, তোমরা কোনোদিন শুনেছ বাংলা পড়ে 2 টাকা পাইছে? শুনছো? একজন বাংলা বই পড়ছে, 2 টাকা পুরস্কার পাইছে, শুনছো কোনোদিন? ইংরেজি রিডিং পড়িয়া 1.5 টাকা পাইছে, শুনছো? 3.5 টাকা পাইছে, শুনছো? 1 টাকা পায় নাই। সমাজ বিজ্ঞান পড়িয়া 2.5 টাকা পাইছে, শুনছো? তাকরিম কোরআন শরীফ পড়ে কত টাকা পাইছে? 70 লক্ষ টাকা। ওনার পরে একজন হাফেজ ফয়সল, উনি কোরআন শরীফ পড়ে পাইছে 52 লক্ষ টাকা। আর একজন পাইছে 62 লক্ষ টাকা। এই টাকাগুলো যদি তোমাকে দেওয়া হয়, বহন করতে পারবে না, আলগাইতে পারবে না এতগুলো টাকা। আমরা কোনোদিন 70 লাখ টাকা একসাথে দেখি নাই, আমি দেখি নাই, হুজুররা দেখছে কিনা জানি না। একটা ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করে 70 লক্ষ টাকা, 62 লক্ষ টাকা, 52 লক্ষ টাকা পাইছে। আরো অনেকে পাইছে, কয়েকজন কথা বললাম আর কি। তাহলে কোরআন শরীফ তেলাওয়াত বেশি করতে হবে। একজন লোক বিদেশে গেছে, হাফেজ, ওনাকে বলতেছে ম্যানেজারে, ওই আরবাব বলতেছে, তুমি যদি দাড়ি ফেলে দাও তাহলে তোমাকে ম্যানেজার দেবো, তুমি তো কোনো কাজ জানো না। উনি একটা কোরআন শরীফ আয়াত পড়লেন আপনাদের মতো। আয়াত যখন পড়ছেন, উনি শোনার পর ওনার দিলের ভিতর ভয় চলে আসছে। কয়, তুমি যে হাফেজ আমি জানতাম না, দাড়িও ফেলতে হবে না, তুমি এখানে দোকানে চাকরি করতে হবে না। তাকে একটা ইমামত দিছে, 1,20,000 টাকা বেতন পাইছে। আলহামদুলিল্লাহ। এখন রিটায়ার হয়েছে শুধু কোরআন শরীফের কারণে। তিনজন হাফেজ সাহেব, তিনজন হেফজখানার ছেলে, কয়জন? তিনজন বুদ্ধিমান, তিনজনকে পুলিশে ধরে নিয়ে গেছে। পুলিশে মাঝে মাঝে ধরে না, ছেলেদেরকেও ধরে। তিনটা হেফজখানার ছাত্রকে পুলিশে ধরে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলতেছে, ওসি সাহেবকে বলতেছে পুলিশে, এই তিনটা ছেলেকে উল্টা পাল্টা দেখছি বা বাজারের মধ্যে নিয়ে আসছি। ওসি সাহেব বলতেছে, এদের নাম আগে লিখি। একজনকে কয়, "তোমার নাম কি?" এই ছেলে কয়, এমন নাম বলতে হবে যে লিখতে না জানে, লিখতে না পারে। কার না, আমার নাম লুজ্জিং ইং শাহ। কোরআন শরীফ আছে না? আমার নাম কি? লুজ্জিং ইং। এখন ওসি সাহেব কয়, লেখে কেমনে? আমি জানি না। ও লিখতে পারে না। আচ্ছা, তুমি থাকো আপাতত, তোমার নাম বলো। আমার নাম মিম মানে ইং ইউম না। এইটাও লিখতে পারে না। আর তোমাকে ডাকছে, কয়, তোমার নাম কি? কয়, আমার নাম আন ইউহয়িয়াল মাউতা। তো বাপরে বাপ, এগুলো জিনের ছেলে মনে হয়। নামও লেখা যাবে না, তুমি ছাড়ি দাও। কোরআন শরীফ আয়াত শুনে ছাড়ি ভাই, ছাড়া পাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কোরআন তেলাওয়াতে অনেক বিপদ থেকে বাঁচায়। এক ডাকাত দল এক কাফেলাকে ধরছে, ধরার পরে মালামাল নিয়ে নিছে। এখন নিয়ে তারা এক পাশে চলে গেছে। তো এক বুড়া ছিল, বুড়া ব্যবসায়ী, উনি পড়তেছে, "والضحى والليل إذا سجى، ما ودعك ربك وما قلى، وللآخرة خير لك من الأولى، ولسوف يعطيك ربك فترضى." তেলাওয়াত যখন করতেছে, ডাকাতের সর্দার বলতেছে যে, তোমাদের মাল আমরা নিলাম, তুমি যে কোরআন তেলাওয়াত করলা, এটার দ্বারা যে প্রশান্তি পাইছি, মাল নিয়ে পাই নাই। আবার পড়ো, বা আবার পড়ো, বা আবার পড়ো, এটা শেষ করছে। কয়েকবার পড়ার পরে ওনার দিল নরম হয়ে গেছে, সবার টাকা দিয়ে উনি, তারা সবাই হেরেম শরীফে চলে গেছে উমরা করার জন্য। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত অনেক ঘটনা আছে, এই তেলাওয়াত সবসময় করতে হবে। আর কোরআন শরীফের লেখা, আরবি লেখা হেফাজত করতে হবে। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি 1313 সালে ওনার জন্ম, 1313 সালে, একজন বাংলাদেশের বড় আলেম। উনি যখন তোমাদের মতো ছোট ছিল, উনি মক্তবে পড়তেছে, ওনার বাড়ি নোয়াখালী, জন্মগ্রহণ করছে। নোয়াখালী একটা মাদ্রাসা ওনার বাবা ভর্তি করে দিছে, উনি পড়তেছে। একদিন বাথরুমে গিয়ে দেখে একটা কাগজ, তখন উনি গুলিস্তান মুস্তা পড়ছে মাত্র, ওনার বয়স 13 বছর তখন, হেফজ করে নাই। একটা কাগজ, এটা খুলে দেখে বিসমিল্লাহ লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। উনি তাড়াতাড়ি এটাকে বুকে নিলেন, ধুয়ে আতর লাগাইয়া এক জায়গায় রাখি দিলেন। ওনার ভিতরে আগ্রহ হইলো, আমি হেফজ করবো। এখন হেফজখানা বাংলাদেশে ভালো নাই, এখন উনি কিভাবে যাবে দেখেন, বিপদ, বিপদ আসলে এটা রহমত, অনেক সময় বিপদ। এখন হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ভারত চলে যাবে, পানিপথ একটা মাদ্রাসায় যাবে। এখন রওনা হয়েছে, রওনা হইয়া এই নোয়াখালী থেকে খুলনা চলে গেছে। কিসে করে? ট্রেনে করে, টাকা ছিল না, আরেকজন ওনার ভাড়া দিছে। খুলনা গিয়ে চিন্তা করে, এখন ভাড়া তো নাই, আমি হাঁটি হাঁটি চলে যাবো। 12 মাইল হাঁটছে ছোট বালক, 12 মাইল হাঁটার পরে একটা ফাল্লা কুকুর আসে তারে কামড় দিছে। ইন্না লিল্লাহ বলো না।
কে কামড় দিছে? পাগলা কুকুর। এখন এলাকার সবাই তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করছে। হাসপাতালে কয় ওখানে ভালো চিকিৎসা নাই, ইঞ্জেকশন বলে ইন্ডিয়াতে আছে। এখন কয়, তুমি ডিসি সাহেবের কাছে যাও। ডিসি সাহেবের কাছে গিয়ে সব বলছে, আমি আম্মা আব্বাকে না বলিয়া চলে যাইতেছি কোরআন হেফজ করার জন্য। ডিসি সাহেবের অন্তর গলে গেছে। কয়, তোমাকে টাকা দিয়া আমি তোমাকে ইন্ডিয়া আগে চিকিৎসা করে আসো। চিকিৎসার জন্য পাঠাইছে। চিকিৎসা করতে গিয়ে ওখানে পানিপথে চলে গেছে, হেফজ করে আসছে একেবারে তেমন সাহাবি করিয়া। সুবহানাল্লাহ। তাহলে উনি ইন্ডিয়া যেতে পারতেছে না, ভাড়া নাই। কুকুরে কামড় দেওয়াতে ওনাকে ইন্ডিয়া পাঠাইছে আল্লাহ বিনা পয়সায়। সুবহানাল্লাহ বলো। এখন আমরা সারা জীবন তিনটা কাজ করতে হবে। 1 নম্বর কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। 2 নম্বর কাজ কোরআন তেলাওয়াত এবং ফজাইলের সূরাগুলো পড়তে হবে। ফজরের নামাজের পরে ইয়াসিন সূরা, মাগরিবের পরে ওয়াকিয়া, এশার পরে সূরা মুলক তেলাওয়াত করতে হবে। আর মাসনুন দোয়া যেগুলো পড়াইছে হুজুররা চিল্লাই চিল্লাই, এই দোয়াগুলো আমল করবা। খানার দোয়া, ঘুমের দোয়া, পায়খানা পেশাবের দোয়া, এই দোয়াগুলো পড়বা, বুঝছো? আর বেশি বেশি দোয়া করবা, রব্বি জিদনি ইলমা। আমি একটা আয়াত পড়ছি না, তোমরা সবসময় পড়ো না এটা? আল্লাহর কাছে দোয়া করতে বলছে, আল্লাহ বলছে, তোমরা আল্লাহকে বলো আমাকে এলেম বাড়াই দাও। রব্বি জিদনি দিরহাম, রব্বি জিদনি দিনারা, এটা বলে নাই। রব্বি জিদনিল আরদা, আমাকে জমিন বাড়াই দাও, আমাকে রব্বি জিদনি যাহাবা, আমাকে স্বর্ণ বাড়াই দাও, ওয়াল ফিদ্দা, আমাকে চাঁদি বাড়াই দাও, রূপা বাড়াই দাও, এটা বলে নাই। আল্লাহ বলছেন, এলেম বাড়াই দেওয়ার জন্য দোয়া করো। এলেম থাকলে ছোট বালকও বড় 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 হইতে পারে। এই জন্য এলেম শিখতে হবে, লেখাপড়া করতে হবে ভালো করে। কেউ লেখাপড়া থেকে বাদ দিবা না, লেখাপড়া করতে হবে। তিনজন ছেলে খেলা খাইতেছে আরবের মধ্যে, একজন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বংশধর, আর একজন ওসমান রাদিয়াল্লাহু আনহুর বংশধর, আর একজন স্বাভাবিক লোক। খেলতেছে, তীর মারতেছে। কয়, বিসমিল্লাহি আনা ইবনুল কারনাইন, আমি আল্লাহর নামে মারতেছি, আমি হচ্ছি দুইজন বড় বড় সর্দারের বংশধর, একজন তালহা, একজন আবু বকর। মারছে। দেখেন, আরেকজন বলছে, আনা ইবনু শহীদ, আমি শহীদের রক্ত প্রবাহিত হওয়ার একটা ছেলে, আমি মারতেছি, ওসমান রাদিয়াল্লাহু আনহুর বংশধর। আরেকজন বলতেছে, দেখেন কি সুন্দর বুদ্ধি ওনার, এটা মারতেছে, বিসমিল্লাহি আনা ইবনু রাজুলুন লাহু সুজিদাত আল মালাইকা, আমি এমন লোকের সন্তান যাকে ফেরেশতারা সিজদা করছে। তো ভাই, এটা কি কথা আবার? তো আমি আদমের সন্তান? উনি তো বড় বংশ ছিল না। তো আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সিজদা করে নাই, আমি আদমের সন্তান। সবাই হাসি দিছে। সুবহানাল্লাহ বলো। এই বুদ্ধি থাকলে যা হয়। তো বুদ্ধি হবে যে এলেম শিখলে, বুদ্ধি হবে যে কি শিখলে? এলেম শিখলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সফরে গেছে ব্যবসার জন্য, কিতাবের মধ্যে ঘটনা আছে। তো ওনার সাথে দুজন সঙ্গী গেছে, একজন নুয়াইমিন, একজন সুয়াইবিত। নাম কি? নুয়াইমিন, সুয়াইবিত। একজন ছিল মালের পাহারাদারি, একজন খানা রাঁধতেছে। তো সুয়াইবিত ছিল মজাক টাইপের, উনি মাল পাহারা দিচ্ছে। তো সুয়াইবিত নুয়াইমিন রান্না করতেছে, তো আমাকে কিছু খানা দাও। কয়, সিদ্দিক আকবর না আসা পর্যন্ত খানা দেবো না। কয়, দিবা না? তা তোমারে খাইছি আমি।
তো কিছুক্ষণ পরে একটা কাফেলা যাইতেছে এদিকে, কাফেলা মানে একটা জামাত। কয়, "ভাই, তোমাদের কোনো গোলাম লাগবে?" কয়, "লাগবে।" কয়, "আমার কাছে এক গোলাম আছে, খুব ভালো।" কয়, "কে?" কয়, "ওই রান্না পাকাচ্ছে যে উনি, ওনাকে বিক্রি করে দেবো।" কয়, "10 দেরহাম টাকা দিয়ে দিয়েছে। তো উনি একটা দোষ আছে ওনার, কি দোষ? ওনাকে যখন নিয়ে যাবেন, উনি বলবেন যে আমি স্বাধীন, আমি গোলাম নই, আমি চাকর নই, আমি মালিক, এরকম বলবেন। এটা বললে শুনবেন না। এখন কি করেছে, টাকা দিয়ে ওনার ফাঁক দিয়ে বাঁধিয়ে নিয়ে গেছে। কয়, "ভাই, আমি স্বাধীন, আমি গোলাম নই।" কয়, "তোমার এটা আমি জানি, তোমরা কিছু বলবা যে।" এখন নিয়ে যাওয়ার পরে কিছু পর সিদ্দিক আকবর আসছে, কয়, "সুয়াইমির কোথায়?" তো ওনাকে নিয়ে গেছে, আর মানুষে বলতেছে, উনি ওই নুয়াইমির ঢুকে গেছে। কয়, "কেন?" কয়, "এই ঘটনা।" তাড়াতাড়ি দৌড়ে যাইয়া কাফেলা থেকে টাকা দিয়ে ছাড়াই আনছে। এটা যখন মদিনায় আসছে, আল্লাহর নবীকে বলছে, আল্লাহর নবী এমন হাসা হাসছে, এরকম করে জীবনে হাসে নাই। সুবহানাল্লাহ। তো বুদ্ধি হবে যে এলেম থাকলে, বুদ্ধি হবে যে এলেম থাকলে। এই জন্য এলেম শিখতে হবে, হুজুরের জন্য দোয়া করতে হবে, ওস্তাদের জন্য দোয়া করবা, মাদ্রাসার জন্য দোয়া করবা, মাদ্রাসায় হাদিয়া দিবা, বড় হলে টাকা পয়সা দান করবা। আল্লাহ পাক আমাদের আমল করার তৌফিক দান করেন। বড় হুজুরের জন্য দোয়া করবা। বড় হুজুর অনেক কষ্ট করছেন, বোর্ডের জন্য দৌড়াদৌড়ি করে অনেকবার অ্যাক্সিডেন্ট করছেন, হার্টের মধ্যে রিং পড়েছে, অনেক অসুস্থ, এখনো পুরো বাংলাদেশ সফর করে। আল্লাহ পাক ওনাকে কবুল করেন, বলেন আমিন। আমাদের বোর্ডের মুরব্বীদের আল্লাহ কবুল করেন, বলেন আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। আমার বুঝছেন, বড় হুজুর, সিনিয়র প্রশিক্ষক পরিদর্শক মাওলানা মঞ্জুরুল ইসলাম সাহেব আপনার সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন।